পালং শাক বলিস, ওল বলিস, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজের কালি সব এখন সস্তা। আর একটু দাম বাড়ুক, সামনে তো বর্ষাকাল আসতেছে, ফারাক্কার বাড়তে ভর্তি দে, তারপরে মজাটা দেইস কেন কারে কয়, ঠিক আছে? তোকে তলপেটে মারবে, মাথায় ঝুনঝুন করবে ইন্ডিয়া। এটা সে আগেরকার ভারত না, মাথায় রাখিস, এটা আগেরকার ভারত না, এটা বর্তমান ভারত, ঠিক আছে? তোরা যদি ৭১-এর পর এখন যদি তোরা শক্তিধর দেশ হোস, তাহলে ভারত এখন কোথায় গেছে চিন্তা কর। ভাবিছিলাম তোকে কিছু কব না, আর তোদের যা মন মানসিকতা, ৭১-এ ভারত তোদের স্বাধীন করে দিয়েছে, সেই অবদান তোরা ভুলে গেছিস। ৭১-এ স্বাধীন যারা করেছে তাদের গলায় তোরা জুতোর মালা পরিয়েছিস। তবে সবাই খারাপ না। শোন মনু, একটা কথা বলি, সবাইকে কিন্তু মনু বলছি না। চালাকির দ্বারা ভ্রণ গলা যায়, চালাকির দ্বারা কিন্তু ফোড়া ফাটানো যায় না। তা তুই ফোড়া ফাটানোর চেষ্টা করছিস, ইন্ডিয়ার আর্মিকে তোরা অপমান করিস, তারপরে তোরা বলছিস আমাদের আর্মি ভালো। ঠিক আছে, তোদের আর্মিকে আমি সম্মান করি। আর কে যেন বলতেছিস 5 কিলোমিটার আমাকে দখল করে নিয়েছে। আরে ট্যুর বই বানান করে পড়তে হয়, ইন্ডিয়ান আর্মির সামনে টিকতে পারবি তো? ৭১-এ বলছে ৭১ আর ৭১ নেই, আমাদের সে ৭১-এর দেশ নেই। আর এ বর্গা, ৭১-এ তোদের যদি দেশ আর না থাকে, তাহলে ইন্ডিয়া কতটা শক্তিধর হয়েছে তোরা কি তাই জানিস নাকি গো? ইন্ডিয়া চন্দ্রযান মঙ্গলযান পাঠাচ্ছে, আর তোরা বাঁশের খাঁচা নিয়ে পড়ে রয়েছিস। সোধার যা, সোধার যা, সময় আছে সোধার যা। তবে এগুলো সবার জন্য না, একটা জায়গায় সবাই খারাপ হতে পারে না। তবে তোদের মন মানসিকতা যা তৈরি হয়েছে, দরারে সরা বলে জ্ঞান করতেছিস নিয়ে, দরারে সরা বলে জ্ঞান করতেছিস নিয়ে, বল মার মার, মাইরে ফেল মাইরে ফেল, ইন্ডিয়ান আর্মিরে কচ্ছে মাইরে ফেল। আহ, আর তোমাকে পুজো দেবে না ভারতের লোকজন, ঘিরে ধরে গণপিটুনি দেবে না। তাই বলছি ভারতের দিকে চোখ তুলে তাকাস না কিন্তু বর্গা। আবারও বলছি, ও কে যেন আবার বলতেছে যে কোথায় যেন একটা ই হয়েছিল, ইন্ডিয়ান 20টা আর্মিকে ওরা শহীদ করেছে। আরে বর্গা, মিনিটে মিনিটে তোকে মারে, আসিস কেন ইন্ডিয়ার বর্ডারে? তোরা আসিস কেন? কে আসতে বলেছে তোদের? ওর তো ইন্ডিয়ার কেউ তো গুলি করতে পারে না, কারণ কি ইন্ডিয়ার ওরা যায় না, যায় না, আক্তি মুক্তিও যায় না। কালকেও একটা ধরা পড়ছে বন্ধুরা, ওই যে কড়া চূড়াইভাবে আসে সব কড়ারে পুলিশের কাছে ধরা দিবা, কোনো খাতির নাই। ও বর্গা বুর্গা যা আছে পুলিশের কাছে ধরা দিবা। আসিস কেন ইন্ডিয়ায়? ভারতে তোরা আসিস কেন? ঢুকিস কেন? তোকে ঢুকতে কে বলেছে ভারতে? ভারতে ঢুকিস কেন তোরা? ঢুকবি না ভারতে, ভারতে ঢুকবি না। ভাবিস তোকে ওই জায়গায় মাছ আসে কেন? ইন্ডিয়ায় মাছ নেই? দেখ এখানে মাছ ভর্তি, হ্যাঁ, আসিস কেন ইন্ডিয়ায়? আসবি কেন? ভারতের ভিতরে আসবি, ভারতের BSF গুলি করে, করবে না কেন গুলি? কয়, এ গুলি করলি কেন? এ গুলি মাইরে ফেল, মাইরে ফেল। আরে তুই হাত দিয়ে দেখ, আরেকবার দেখ, ইন্ডিয়া জনগণ ছুটে চলে যাবে এবার। মাইরে ফেল, বাঁশ দিয়ে বাড়াইয়া পুরো কাঁচা নাচা করে দেবো। সবার বদমাইশরা কোথাকার, অসভ্য ইতররা কোথাকার। BSF বলছে মাইরে ফেল, মাইরে ফেল। তোমাকে দেশের পাইছো নাকি যে একটা অন্যায় করছে বলে বারবার সেইটা করবা? হ্যাঁ, বারবার সেইটা করবা? হাড়গোড় ভাঙিয়ে হেলা দেবে ধরে। হ্যাঁ হ্যাঁ, একটা মারবি তোকে 10টা মারবে, একটা মারবি 10টা মারবে তোকে, বুঝতে পারলি? একটা মারবে 10টা মারবে। ইন্ডিয়া আর্মি রে বুঝলি, BSF এর কি 10 সালে মারি ফেলে, গুলি চালালি কেন, গুলি চালালি কেন, মারি ফেল, মারি ফেল। কত বড় অসভ্য, হ্যাঁ, কত বড় অসভ্য। খোলা চোট দিতে বল, দেখিস কেন মজাটা কেমন দেখা দিবানি, কত ধারে কত সাল। ইন্ডিয়ান আর্মির গায়ে BSF এর গায়ে হাত দিয়া, হ্যাঁ দেখ BSF এর গায়ে হাত দিয়েছিস, ভারতের জনগণ চলে গেছে ওখানে। তোদের যে অপকর্ম সবাই দেখতে পাচ্ছে, তোকে অপকর্ম, তোরা যে অপকর্ম, তবে সবাই না, দেশকে সবাই ভালোবাসে, তোর দেশকে তুই ভালোবাসিস, আমার দেশকে আমি ভালোবাসি। তোরা তোদের দেশ যারা স্বাধীন করেছে তাদের গলায় জুতোর মালা পরাচ্ছিস, তোরা জুতোর মালা পরাস তারা, তাহলে তোদের মানসিকতা আর কত ভালো হবে। তাই তো বলি একটা জায়গায় ভালো খারাপ নিয়েই আমাদের সংসার। তবে তোরা যেটা বল, দেখ মালগাড়ি ভরে খাবার যাই, খাইয়ে আবার সেই আলু লাঠি দিয়ে মারামারি করিস তোরা। তারপরেও তোরা আবার আমাকে তোরা কি বলিস, দাদা বাজে কথা বলছো আমাকে, ঠিক আছে বাজে কথা কব না, কিন্তু তোরা কি করতিস এ বদমাইশ, তোরা কি করিস? তোকে দেশের লোকজনটা বলতে পারতিস না BSF কি তোকে সাদে গুলি করে নাকি? হ্যাঁ, সাদে গুলি করে আসিস কেন ইন্ডিয়ার মধ্যে? আর ইন্ডিয়া তার কাটা দিচ্ছে, তার কাটা দিয়ে দেবে না, ও বাবা তার কাটা দিয়ে দেবে না কেন? বিলাক করতে ভালো হয়, মজা হয়। চিনির দাম এখানে 45 টাকা, তোকে ওই জায়গায় 90 টাকা, ভালো হয়। আর এখন তো ফুলকপির দাম আছে 5 টাকা, এর জন্য এত ঘন ঘন লাফাচ্ছি। যখন ফুলকপির দাম 55 টাকা হবে তখন কখনো যাবি রে মনু? আগে বল কখনো যাবি? টুর বই বানান করে পড়তে হয় রে মনু, বানান করে ভর্তি হয়। এখন শাকসবজি খালে বিলে মাছ মুছ আছে, শাকসবজি সস্তা আছে, পালং শাক বলিস, ওল বলিস, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজের কালি সব এখন সস্তা। আর একটু দাম বাড়ুক, সামনে তো বর্ষাকাল আসতেছে, ফারাক্কার বাড়তে ভর্তি দে, তারপরে মজাটা দেইস কেন কারে কয়, ঠিক আছে? তোকে তল পেটে মারবে, মাথায় ঝুনঝুন করবে ইন্ডিয়া। এটা সে আগেরকার ভারত না, মাথায় রাখিস, এটা আগেরকার ভারত না, এটা বর্তমান ভারত, ঠিক আছে? তোরা যদি 71-এর পর এখন যদি তোরা শক্তিধর দেশ হোস, তাহলে ভারত এখন কোথায় গেছে চিন্তা কর। ভারতে এখন ওই মঙ্গলে স্যাটেলাইট পাঠাই, মঙ্গলে এখন ভারতে জিনিস যায়। আর তোদের এখন অনেক দেরি, তোরা ওই এমন এমন জিনিস তৈরি করিস, ও তো নিচেও চলে না, উপরেও চলে না। হ্যাঁ, আর সেইটা আজ থেকে 150 বছর আগে তৈরি করে রেখেছে, সেইটা তোরা বর্তমানে আইসিস। আরে মনে তার কাটাতে ঘেরা আছিস, ঘেরার মধ্যে থাকিবি, খাঁচার পাখি খাঁচায় থাকবি। আবারও বলছি, সবার উদ্দেশ্য না, আবারও বলছি বন্ধুরা, ওইখান থেকে যে কটা আসবে, ঠিক আছে, সব কটার পুলিশের ধরাই দেবা, পুলিশের কাছে ইনফরমেশন করে দেবা, পুলিশ যেন ধরে নিয়ে যায় সব কটারে, ঠিক আছে, সব কটারে ধরে নিয়ে যাবে। আধার কার্ড, ভোটার কার্ড, কি হ্যাঁ, আধার কার্ড, ভোটার কার্ড চুরি করবে না। আর এই যারা যে কটা করাপ্টেড আছে, যে কটা জড়িত আছে, সেটা সব কটা শালি করে এই করে দিতে হবে। বদমাইশরা কোথাকার! ইয়ার্কি পাইছো না? ভারতের সেনার গায়ে হাত দিয়া, BSF এর গায়ে হাত দিয়া আর বলছো মাইরে ফেল, মাইরে ফেল। বদমাইশরা কোথাকার! হ্যাঁ, তোকে কিছু কয় না বন্ধুরা, একটা বিশ্বাস করবে না, ওগুলো বিশ্বাস করবে না। এরকম জড়ায় ধরবে, পিছন দিয়ে ছুরি মারবে। বিশ্বাস করবে না এই সমস্ত হাবা যাবারে, বলে দিলাম। ভারত মাতা কি জয়। রাখতেছি।